প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে তৃতীয় অধ্যায় ব্যাপন, অভিস্রবণ ও প্রস্বেদন এর 27 পৃষ্ঠার অভিস্রবণের পরীক্ষার কাজ সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। পৃষ্ঠা 27, কাজ অভিস্রবণের পরীক্ষা। প্রয়োজনীয় উপকরণ: থিসিস ফানেল, মাছের পটকা, বিকার, চিনির গাঢ় দ্রবণ, স্ট্যান্ড ক্ল্যাম্প ইত্যাদি। পদ্ধতি: থিসিস ফানেলের চওড়া মুখটি মাছের পটকা দিয়ে সুতা দিয়ে ভালো করে শক্ত করে বেঁধে দিতে হবে এবং বিকারটিতে অর্ধেক পানি নিতে হবে। বিকারে পানি নেওয়ার পর থিসিস ফানেলের নল দিয়ে চিনির গাঢ় দ্রবণ ঢালতে হবে। এবার ফানেলের চওড়া মুখটি বিকারের পানিতে সম্পূর্ণ ডুবিয়ে ফানেলের ক্ল্যাম্পের সাথে স্ট্যান্ডের সাথে আটকে রাখতে হবে। এরপর ফানেলের নলে চিনির দ্রবণের তলটি মার্কার পেন দিয়ে চিহ্নিত করে পরীক্ষা ব্যবস্থাটিতে একটি নির্দিষ্ট স্থানে রেখে দিতে হবে। এই ছিল কার্যপ্রণালী। এবার হলো পর্যবেক্ষণ। কিছুক্ষণ পর দেখা যাবে থিসিস ফানেলের নলের দ্রবণের তল উপরের দিকে উঠে গেছে। আরও কিছুক্ষণ পরে দেখা গেল ফানেলের নলের দ্রবণের তল আর উপরে উঠছে না। অর্থাৎ প্রথমে যখন গাঢ় চিনি দ্রবণ ঢালা হলো তখন আমরা মার্কার পেন দিয়ে মার্কার করার পর দেখা যাবে এটি এখানে অবস্থান করছে। কিছুক্ষণ পর্যবেক্ষণের জন্য রেখে দেওয়ার পর দেখা যাবে এই গাঢ় চিনি দ্রবণের তল এখানে উঠে গেছে, অর্থাৎ এই থেকে এই পরিবর্তন হয়েছে। এখন কেন পরিবর্তন হলো বা এ বিষয়ে তিনটি প্রশ্ন আছে, লক্ষ্য করো। এই পরীক্ষায় তুমি যা পর্যবেক্ষণ করলে তা থেকে নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর লেখো। ১. মাছের পটকার পর্দাটি কি ধরনের পর্দা? ২. চিনির দ্রবণ কেন ফানেলের নলের উপরে উঠে আসলো? এবং ৩. কিছুক্ষণ পর ফানেলের দ্রবণ উপরে না উঠে স্থিরভাবে কেন অবস্থান করলো? অর্থাৎ প্রথমে কেন চিনির দ্রবণটা উপরে উঠে আসলো, এটা একটা প্রশ্ন আছে। সাথে আবার পরে প্রশ্ন আছে যে কিছুক্ষণ উপরে ওঠার পর কেন এখানে আর স্থির থাকলো, এটি আর উপরে উঠলো না। তো চলো এখন আমরা এই তিনটি প্রশ্নের সমাধান দেখে নিই।
প্রথম প্রশ্ন ছিল, মাছের পটকার পর্দাটি কী ধরনের পর্দা? এর উত্তর হবে, মাছের পটকার পর্দাটি অর্ধভেদ্য পর্দা, যে পর্দার ভিতর দিয়ে কেবল দ্রবণের দ্রাবক অণু চলাচল করতে পারে কিন্তু দ্রবণের দ্রাব্য অণু চলাচল করতে পারে না, তাকে অর্ধভেদ্য পর্দা বলে। মাছের পটকা, ডিমের শক্ত খোলসের ভিতরের পর্দা, গোল আলুর ভিতরের অংশ ইত্যাদি। দ্বিতীয় প্রশ্ন ছিল, চিনির দ্রবণ কেন ফানেলের নলের উপরে উঠে আসলো? এর উত্তর হবে, থিসিস ফানেলের নল দিয়ে চিনির গাঢ় দ্রবণ ঢালার কিছুক্ষণ পর দেখা যাবে থিসিস ফানেলের নলের দ্রবণের তল উপরের দিকে উঠে গেছে। এর কারণ হলো অভিস্রবণ প্রক্রিয়া। থিসিস ফানেলের চওড়া মুখ বেঁধে দেওয়া মাছের পটকা একটি অর্ধভেদ্য পর্দা হিসাবে কাজ করছে। অর্ধভেদ্য পর্দার ভিতর দিয়ে কেবল দ্রবণের দ্রাবক অণু চলাচল করতে পারে কিন্তু দ্রবণের দ্রাব্য অণু চলাচল করতে পারে না। তাই বিকারের পানির অভিস্রবণ প্রক্রিয়ায় মাছের পটকা ভেদ করে থিসিস ফানেলের গাঢ় চিনির দ্রবণের সাথে মিশে যাওয়ার ফলে চিনির দ্রবণের ফানেলের নলের উপরে উঠে আসে। তৃতীয় এবং শেষ প্রশ্ন, কিছুক্ষণ পর ফানেলের দ্রবণ উপরে না উঠে স্থিরভাবে কেন অবস্থান করল? এর উত্তর হবে, কিছুক্ষণ পর থিসিস ফানেলের দ্রবণ উপরে না উঠে স্থিরভাবে অবস্থান করে, এর কারণ হলো ব্যাপন প্রক্রিয়া। আমরা জানি দুটি ভিন্ন ঘনত্বের দ্রবণ একত্রে মিশ্রিত হলে স্বাভাবিকভাবে এদের মধ্যে ব্যাপন সংঘটিত হয়। থিসিস ফানেলের চিনির দ্রবণে অভিস্রবণ প্রক্রিয়ায় আসা পানি মিশে যায়। যেহেতু চিনির দ্রবণের ঘনত্বের তুলনায় পানির ঘনত্ব কম, সেহেতু ব্যাপন প্রক্রিয়ায় চিনির দ্রবণ পানির দ্রবণের সাথে মিশে যাবে। যখন চিনির দ্রবণ সম্পূর্ণভাবে পানির সাথে মিশে যাবে, অর্থাৎ ঘনত্ব সমান হবে, তখন ফানেলের দ্রবণ আর উপরে না উঠে স্থিরভাবে অবস্থান করে। এই ছিল পরীক্ষার পর্যবেক্ষণের তিনটি প্রশ্নের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।